আসসালামু আলাইকুম। আমাদেরকে ছোটবেলায় শিখানো হয় সদাই সত্য কথা বলিবা, সত্য কথা বলার জন্য বলে শিক্ষক বলে, মা বাবা বলে, মুরব্বীরা বলে, সবসময় সত্য কথা বলবা। কিন্তু এমন কি কোনো কথা বলছে কখনো কোনো মুরব্বী বা শিক্ষক, মা বাবা? সত্য কথা শোনার অভ্যাস করবা, সত্য কথা শুনতে হবে, এই কথা কিন্তু বলে না। বলে সত্য কথা বলতে হবে। বলা অনেক সহজ, শোনা অনেক কঠিন, হজম করা অনেক কঠিন। কিন্তু কিছুক্ষণ আগে একটা টক শো দেখতেছিলাম, ওইখানে একজন বলতেছে যে জামাতে ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, সরকারের যত উচ্চ পদ আছে সব পদগুলা জামাতে ইসলাম দখল করে ফেলছে। চিন্তা করেন, মানে বিশ্ববিদ্যালয় দখল করছে, সরকারি সমস্ত উচ্চ পদগুলা তাদের দখলে। তো ওইখানে আরেকজন বসা ছিল, টকশোতে থাকে দুই তিনজন, একজন আস্তে কইরা বলতেছে যে উনার যখন সুযোগ আসছে বলার আর কি, তখন উনি বলতেছে যে জামাত সব কিছুই দখল করছে, ঢাকা ইউনিভার্সিটি, উচ্চ পদ সবই ঠিক আছে, কিন্তু আরেকটি দল যে টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে, বালু মহল দখল করছে, মানুষের জমি জমা দখল করছে, সেটা বলবেন না। এটা শোনার পর পরই বুঝছেন ওই লোক যা খেপলো না ভাই, কারণ এই সত্যটা উনি নিতে পারতেছিল না। সত্য কথা বলতে পারতেছে, ওই যে বলার অভ্যাস যে জামাতে ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, অর্থাৎ ছাত্র শিবির দখল করে ফেলছে এবং সরকারি সমস্ত বড় বড় পদগুলা দখল করে ফেলছে। কথা সত্যিই বলছে, ধইরা নিই আমরা, এটা সত্য। কিন্তু ওনার বিপক্ষে যে ছিল উনি যখন বলল টেম্পো স্ট্যান্ডের কথা, বাস স্ট্যান্ডের কথা, বালু মহলের কথা, তখন খেইপা গেছে। দেখছেন সত্যটা শোনা কত কঠিন, সত্যকে হজম করা যায় না। আবার কিছু সুশীল বুদ্ধিজীবী আছে, বাঙ্গু বুদ্ধিজীবী, এই যে কিছুক্ষণ আগে দেখলাম ডাক্তার বাবরিয়াওয়ালা, উনি বাবরি রাখেন, উনি বলতেছে মেয়েরা 5 ঘন্টা কাজ করবে আর ছেলেরা 8 ঘন্টা কাজ করবে, সমান সমান বেতন নিবে, এটা তো বিরাট বৈষম্য। এটা উনি মাইনা নিতে পারতেছে না। উনি দেখেন কি করতেছে, উনি একটা সত্যকে না উল্টায়া বিকৃত করতেছে। এই ডাক্তার বাবরিয়াওয়ালা কি করতেছে জানেন? একটা সত্যকে না অন্যদিকে নিয়ে যাইতেছে মানুষকে ভুল বুঝাইবার জন্য। পণ্ডিত লোক তো, জ্ঞানী লোক, ওনার জ্ঞানটা দেখেন কত নোংরা ভাবে ব্যবহার করতেছে। মূল ঘটনা কি জানেন? আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যার তো এখন আছে বিদেশে, প্রবাসে আছে। প্রবাসী ভাইদেরকে তো আমরা অনেকেই ভুইলা গেছি, তাই না? মনে রাখি নাই। জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে অবদান সেটাও আমরা মনে রাখি নাই, অনেকেই মনে রাখি নাই, ভুইলা গেছি। দেখেন না, আমরা বলি তারা কেন ভোটের অধিকার পাবে, তাদের কি অবদান আছে, এরকম কথা এই মিডিয়াতে শুনছেন না? খুব বড় নেত্রী কিন্তু উনি সংসদে গেছিল এর আগে, উনি বলতেছে তাদের কি অবদান আছে, তারা কি জেল খাটছিল যে তারা ভোটের অধিকার পাবে?
কিন্তু জামাত ইসলাম সেই অধিকার এনে দিছে। কেন এনে দিছে? জামাত ইসলাম ভুলে নাই ওনাদের অবদানের কথা। টাকা পয়সা পাঠানো যখন বন্ধ করে দিল, একদম শাটডাউন করে দিল যে আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না, তখন কি হয়েছিল পলকের অবস্থা? শেখ হাসিনা ইশারা দিছিল তাড়াতাড়ি মাপ চা, মাপ চা, মাপ না চাইলে তো পুরা ধরা। তখন পলক আইসা মাপ চাইতেছিল, মাফ কইরা দেন, মাফ কইরা দেন। সেই প্রবাসীদেরকে আমরা ভুইলা গেছি। হ্যাঁ, এই 5ই আগস্টের পরে কয়জন রাজনীতিবিদের মুখে প্রবাসী ভাই বোনদের কথা শুনছেন? কেউ কি মনে রাখছে? না, মনে রাখে নাই। জুলাই সনদপত্র ওই যে 17 তারিখে যেদিন পাঠ করলো, ওইখানে 2-1 লাইন ছিল প্রবাসী ভাইদের কথা। প্রবাসী ভাই বোনদের নিয়ে 2-3 লাইন লেখা হয়েছে, বেশি কিছু লেখা হয় নাই। মানে গা ছাড়া গা ছাড়া একটা ভাব। কিন্তু জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভুলে নাই। ওই প্রবাসে স্যারের বক্তব্যের মধ্যে একটা অংশ ছিল এরকম যে আমরা মাদের জন্য বিশেষ একটা ব্যবস্থা করব। কি ব্যবস্থা? যে মারা 5 ঘন্টা কাজ করবে, মানে যারা চাকরিজীবী শ্রমজীবী তারা 5 ঘন্টা কাজ করবে। 5 ঘন্টা কেন? কারণ উনি মা, উনার বুকের মধ্যেই তো উনার সন্তানের বিছানা, ওই সময়টা তো দিতে হবে। একজন মার তো অনেক দায়িত্ব, তাই না? তার সন্তানটাকে তো মানুষ করতে হবে। যে মা গর্ভবতী আর যে মা সন্তান জন্ম দিছে, এরকম মাদের জন্য কথাটা বলছে যে এই মারা 5 ঘন্টা ডিউটি করবে আর বাকি টাইমটা ওনার সন্তানকে দিবে। কত সুন্দর কথা না? সবার জন্য এই কথা না, কিন্তু শুধু মাদের জন্য। ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার মা শব্দটা উচ্চারণ করতেছিল। আর এই ডাক্তার বাবরিওয়ালা এখন অনলাইনে এসে বলতেছে এটা একটা বিরাট বৈষম্য, তারা কেন 5 ঘন্টা কাজ করবে, আমরা 8 ঘন্টা কাজ করব, পুরুষরা তারা 5 ঘন্টা কাজ করে একই বেতন নিবে। দেখছেন কত চামার মার্কা কথাবার্তা। একজন মার কথা বলছে, গর্দভ একটা মার কথা বলছে। আসল ঘটনা কি জানেন? জামাতে ইসলাম যা কিছু বলুক না কেন, এই যে বাঙ্গু সুশীলরা আছে না, এই বাঙ্গু সুশীলরা ওইটা অন্যদিকে ধাবিত করে, ভুল বুঝাইতে চায়। এখন তো আর রাজাকার ট্যাগ দিয়ে খাওয়াইতে পারতেছে না, আলবদর ট্যাগ দিয়ে খাওয়াইতে পারতেছে না। এখন বুঝাইতে চাইতেছে মানুষকে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে নারীদেরকে তালা মাইরা ঘরে রাইখা দিবে। হ্যাঁ, নারীদেরকে তালা মাইরা ঘরে রাইখা দিবে। জামাতের আমির সাহেব সোজাসুজি বলছে, ভাই অত তালা কিনার আমাদের কাছে টাকা নাই, অত তালা আমরা কিনতে পারবো না। আবার আরেক পক্ষ এসে বলে সবাইকে হেজাব পরায় দিবে, বোরখা ছাড়া বাইরে গেলে ব্যাত দিয়ে পিটাইবো, এরকম প্রচারও করতেছে। ওইটাও বলছে ভাই এত বোরখা কিনা দেওয়ার ক্ষমতা আমাদের নাই, এত হেজাব কই থেকে আমরা কিনা দিমু, কে কি পড়বে কে কিভাবে চলবে এটা তার ব্যাপার। এই যে নারীদেরকে সামনে বারবার আনা হইতেছে কেন জানেন? যেন নারী ভোট না পায় জামাতে ইসলাম। কিন্তু নারীরা কি বুঝে না? সব বুঝে। এই জামাতে ইসলাম নারীদেরকে ঘরে আটকায় রাখতে চাইলে নারীরা কি বলবে? সোজাসুজি আপনারা বলবেন যে আপনারা যে আমাদেরকে ঘরে আটকায় রাখতে চাইতেছেন, আপনারা পিছে পিছে হাঁটেন নাই দুজন নারীর, শেখ হাসিনার পিছনে হাঁটেন নাই, বেগম খালেদা জিয়ার পিছনে হাঁটেন নাই, নারীদের পিছনে হাইটা এখন আমাদেরকে ঘরে বন্দি করে রাখতে চান, এরকম কথা বলবেন। হ্যাঁ ভাই, আমি শিখাই দিলাম, এই কথাটা বলবেন। আসলে এগুলো হচ্ছে অপপ্রচার। কারণ জামাতকে ওই যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে এইসব ট্যাগ দিয়ে তার লাভ হইতাছে না, রাজাকার কইয়াও খাওয়াইতে পারতেছে না। এখন নারীদেরকে সামনে আনছে, নারীদেরকে ভয় ঢুকানো হচ্ছে, কোনো লাভ নাই, কোনো লাভ হবে না। মানুষ বুঝতে শিখছে তো। এই অনলাইন একটা স্কুল তো ভাই, এই যে ইউটিউব বলেন, এই ফেসবুক বলেন, এটা একটা স্কুল, এটা একটা কলেজ, এটা একটা প্রতিষ্ঠান। এখান থেকে অনেক কিছু শিখার আছে, মন্দ জিনিসও শিখার আছে, ভালো জিনিসও শিখার আছে। ভালো মানুষ ভালোটাই নিবে, মন্দ মানুষ মন্দটাই নিবে। ভাই ব্রাদার, ইদানিং একটা ধুন উঠাইছে, একটা নতুন ধুন। সেটা কি? এই সরকারের রূপ চেঞ্জ করতে হবে। ইউনূস স্যার থাকবে, কিন্তু তার রূপ চেঞ্জ করতে হবে। রূপটা কি হইতে হবে? ওনারা 3 মাসের জন্য অন্য একটা নাম দিয়ে একটা সরকার গঠন করতে হবে, যাদের অধীনে নির্বাচন হবে। বর্তমান যারা আছে ওনাদের অধীনে নির্বাচন করবে না। এর অর্থটা কি জানেন? সোজা একটা অঙ্ক। 3 মাসের জন্য যে সরকার আসে, ওই সরকার দেশের কোনো কার্যক্রম চালাইতে পারে না, তার সমস্ত কার্যক্রম বন্ধ থাকে। তার একমাত্র কাজ নির্বাচন আর নির্বাচন। তার মানে কি জানেন? এই সরকারকে থামাইতে চাচ্ছে। অন্য একটা সরকার যদি আসে 3 মাসের জন্য, তাহলে এই যে বিচার কার্য যা চলতেছে এগুলা স্টপ হয়ে যাবে। এদিকে আবার দেখেন 15 জন আছে এই যে ক্যান্টনমেন্টে, এইটার বিচার কার্য থাইমা যাবে। ওদিকে শেখ হাসিনার আবার বিচারের রায় আছে, ওইটা আবার থাইমা যাবে। কারণ তখন তো শুধু নির্বাচন আর নির্বাচন। কিন্তু সরকার কি এটা মাইনা নিবে? না, মাইনা নিবে না। এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে। আর নির্বাচন করবে নির্বাচন কমিশনার। এই সরকারও তখন নির্বাচন কমিশনারকে সহযোগিতা করবে, ওনার অধীনে থাকবে। মেইন থাকবে কিন্তু নির্বাচন কমিশনার, ওনার অধীনেই তখন দেশ চলতে থাকবে। উনি যা কিছু করবে বর্তমান সরকার তাকে সাপোর্ট দিবে। এখন একটা নতুন সরকার আইনা 3 মাসের জন্য ভেজাল লাগায় লাভ নাই। আর সরকার এগুলা কানেও নিবে না। সরকার যেভাবে দেশ চালায় নিয়ে যেতেছে ওইভাবেই নির্বাচন পর্যন্ত যাবে। কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠু হবে, এইটা নিয়ে বিরাট প্রশ্ন। কারণ শেখ হাসিনার ভয়েস রেকর্ড বাইর হয়েছে আজকে। উনাকে কিন্তু থামতে বলছিল, থামবে না, উনি থামবে না, উনি এসব পরোয়া করে না। উনি আজকাল সরাসরি বলছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে এটা একটা জঙ্গি ট্রাইব্যুনাল, একদম সরাসরি বলছে। এবং এইটাও বলছে ডক্টর ইউনূস হলো হেড, একদম এই জঙ্গিদের হেড হলো ডক্টর ইউনূস। 5ই আগস্টে যা কিছু ঘটছে ডক্টর ইউনূস এগুলো টাকা দিয়ে করেছে, সব কিছু টাকা দিয়ে করাইছে।
কারণ কি জানেন, উনি তো টাকা দিয়ে অনেক কিছু করাইতে পারে। উনি মনে করে সবকিছু টাকা দিয়ে হয়। হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে হয়। উনি হুমকি দিছে, উনি বলতে দিল্লি থেকে হুমকি দিছে, দিল্লিরই হুমকি এটা ধইরা নেন। হুমকিটা কি? নির্বাচন কিভাবে হয় দেখে নেবো। তার মানে নির্বাচন করতে দিবে না। নির্বাচনের আগে অনেক রকম দুর্ঘটনা ঘটাবে, অনেক মানুষ হত্যা করবে। নির্বাচনের আগে দেশে অনেক রকম দুর্ঘটনা ওরা ঘটাবে ভাই, দেখবেন অনেক কিছু ঘইটা যাবে। এই যে গতকাল কি দেখলাম, একটা ট্রেন আসতেছিল, ওই ট্রেনটা আমার মনে হয় রংপুর বা কোনো একটা সাইড থেকে আসতেছিল, কিন্তু আর্মির কাছে খবর ছিল এই ট্রেনের মধ্যে অনেক মালপত্র আসতেছে, বুঝছেন, ওইগুলো আসতেছে, বোমা বানাইবার সরঞ্জামও আসতেছে। ট্রেনটা যখন এই স্টেশনে ঢুকে, ঢাকার কোনো একটা স্টেশনের মধ্যে যখন ঢুকতেছে, হঠাৎ করে চারিদিক থেকে আর্মি ঘিরা ফেলাইলো। সঙ্গে ভাই 10-15টা কুকুর পুরা ট্রেনের মধ্যে ঢুইকা গেল। ট্রেনের মধ্যে ঢুইকা দেখেন ঠিকই বাইর করছে পিস্তল, গুলি আর ওই যে বোমা বানাবার সরঞ্জাম। এগুলা কেন আনতেছে জানেন? এগুলা আনতেছিল এই নির্বাচনটাকে বানচাল করার জন্য। নির্বাচনে তারা বহুত গন্ডগোল করতে চাইবে, কিন্তু গন্ডগোল কি করতে পারবে? না, করতে পারবে না। পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুইলা ফেলাইবে ভাই। কারা তুলবে জানেন? এই আইন বিভাগ। আপনারা কি মনে করছেন এই আর্মি পুলিশ এরা চুপচাপ দেখা যাবে? না না, দেখা যাবে না। সবাই ভিতরে ভিতরে তৈরি হইতেছে। এখন প্রশ্ন করতে পারেন, গত 15 মাসে তো ভাই কিছুই দেখলাম না, এমন কিছু চোখে পড়লো না। হ্যাঁ ভাই, অনেক রকম প্রবলেম ছিল। আপনারা অনেক টেলিফোন ভয়েস দেখেন না? এই যে আজকে একটা কুষ্টিয়ার টেলিফোন ভয়েস আছে, একটি বড় দলের নেতা একজন এসআই কে ফোন দিছে। এসআই কে ফোন দিয়া ভাই যা তা ধমক। ঘটনা হয়েছে কি জানেন, ওই এসআই গেছিল একজন মাদক ব্যবসায়ীকে ধরার জন্য, ওই যে ইয়াবা ব্যবসায়ীকে ধরতে গেছে। আর তাকে যখন ধরতে গেছে, আরেক নেতা এসব বাধা দিছে। শুধু বাধা দেয় নাই, পুরা বাজারে তার লোকজন জড়ো কইরা পুলিশকে হুমকি দিতেছে এবং সে বলতেছে অমুক নেতাকে ধইরাই না, এখানে ল্যাংটা কইরা পিটামু, দেখি কে কি করে। পুলিশের সামনে। পুলিশ তখন তাকে ধইরা নিয়ে আসছে, বেটা তুই আমার সামনে আরেকজনকে মাইরা ফালাইবার হুমকি দেস, এই জন্যই তোকে অ্যারেস্ট করলাম, চল। ওকে নিয়ে আসছে। ওকে নিয়ে আসার পর বড় নেতা তাকে ফোন দিছে, মানে ওই এসআই কে ফোন দিয়া যা তা ভাষা ইউজ করতেছে। কিন্তু ওই এসআই সাহেব অনেক ধৈর্যশীল, চুপচাপ শুইনা গেছে। চুপচাপ শুইনা খালি বলছে যে আপনি আমারে টাকা দিয়ে কিনতে পারবেন না, আমি আপনার খাইও না পড়িও না, ভাষা ঠিক করেন, ঠিক মতো কথা বলেন। ওই বড় দলের নেতা কি বলতেছে জানেন? তোর মতো এসআই কে আমি পকেটে রাখি, অনেক ওসিকে আমি পকেটে রাখি। এই হলো দেশের অবস্থা। ওরা ভুইলা গেছে, ওরা ভুইলা গেছে। সবচেয়ে বড় রংবাজ কে ভাই? পুলিশ সবচেয়ে বড় রংবাজ। যখন পুলিশ ঘুইরা দাঁড়াবে না তখন টের পাবি, পিঠের চামড়া থাকবে না। এই আর্মি যখন ঘুইরা দাঁড়াবে পিঠের চামড়া থাকবে না, এটা মনে রাখো ভাই। তোমরা ভাবছো যা ইচ্ছা তাই কইরা বেড়াইবা, ভাই ব্রাদার, আপনারা তো জানেন 5ই আগস্টের আগে এই পুলিশ প্রশাসনকে, এই আর্মিকে, এই র্যাবকে কিভাবে ব্যবহার করছে শেখ হাসিনা। এইসব অপকর্মেতে অনেকে নিজের ইচ্ছায় জড়াইছে, অনেকে উপরের চাপে জড়াইছে, চাকরি বাঁচাইবার জন্য জড়াইছে। কিন্তু এটা যে অন্যায়, এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল, এই জুলুম হারাম, এটা এখন সবাই বুঝতে পারছে। এখন কি ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন? ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যেরকম ছিল ওরকম অবস্থায় নিয়ে যেতে পারবেন না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যে অবস্থায় আপনারা এই দেশকে নিয়ে গেছিলেন ওই অবস্থায় নিয়ে যাইতে পারবেন না। যদি নিয়ে যাইতে চান তাহলে কিন্তু এই জেএনজি আবার জায়গা উঠবে, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। ভুইলা গেলে হবে? 36 দিন কার সাথে লড়াই করছে? শুধু কি শেখ হাসিনা? না না না, দিল্লির সাথে লড়াই করছে। ভারতের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যারা এখানে জায়গা করছিল তাদের সঙ্গে লড়াই করছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে লড়াই করছে, ইন্ডিয়ার দালালদের সাথে লড়াই করছে। ওই 36 দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে 36 দিন লাগবে না ভাই, 36 দিন লাগবে না, 36 ঘন্টাই এনাফ। আমি মনে করি 36 ঘন্টাই এনাফ। কেন এনাফ বললাম? একটু বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক জাউরায় কি করছিল? 100 ধর্ষণ কইরা উনি একটা অনুষ্ঠান করছিল এবং ফুলের মালা দিয়া তাকে বরণ করা হয়েছে। এইসব বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে রাতের বেলা তাদের হোস্টেলের মধ্যে বাইরের অনেককে ভাই ধইরা নিয়ে যায়, জিম্মি কইরা টাকা পয়সায় আদায় করতো, মাদকের ব্যবসা চলতো, যা ইচ্ছা তাই হইতো ভাই। এই বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডে যা ইচ্ছা তাই হইতো। এখন কি যা ইচ্ছা তাই করতে পারবেন? কইরা দেখান তো, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ ভাই, পিঠের চামড়া থাকবে না। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ ফেরত আইছে। 1977 সালে ছাত্র শিবির যে উদ্দেশ্য নিয়ে এই ছাত্র শিবির গঠন করছিল, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্ররা শুধু লেখাপড়া করবে এবং তাদের মেধা দিয়া এই দেশকে গইড়া তুলবে। এইটাই ছিল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা বহু বছর পর, বহু যুগ পর সফল হয়েছে। কেন সফল হয়েছে? নেতা ঠিক আছে। নেতা যদি ঠিক থাকে ভাই, কর্মী কোনোদিন ভুল করতে পারে না, ভুল করার সাহস পায় না। ঠিক তেমনি একজন নেতা চাই পুরো বাংলাদেশের জন্য। আজকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই একই পরিবেশ চাই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে সাদিক কায়েমের মতো, ছাত্র শিবিরের মতো এরকম নেতা চাই। আর এরকম নেতা আমাদের সামনে আছে, শুধু এখন বাইছা নিতে হবে। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটা ভালো নেতা বাইছা নিবার সুযোগ পাবো। এখন কথা হয়েছে, আমরা যদি সেই নেতা বাইছা না নেই তাহলে কি হবে? আমাদের বিচার হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে। হাসরের ময়দানে সবাই বিচার হবে।
আপনারা যারা ভুল জায়গায় ভোট দিবেন, ভুল মানুষকে ভোট দিবেন, লুটেরাকে ভোট দিবেন, তখন কি আপনার বিচার হবে না? আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করবে না হাসরের ময়দানে, ওই বেটা তুই ওনাকে কেন ভোট দিছিলি? ওনাকে ভোট দেওয়ার কারণেই তো আজকে দেশের এই অবস্থা। এই দেশের অনেক মা বোনের বুক খালি হয়েছে, এই দেশে অরাজকতা হয়েছে, এই দেশের টাকা পয়সা লুট হয়েছে তোর ভুল ভোট দেওয়ার কারণে। তুই ভুল ভোট দিছ, তোর সাজা দুজকে। এই শাস্তি তো দিবে ভাই, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রেখা সঠিক একটা নেতাকে আপনারা বাইছা নেন প্লিজ। এখনই সময়, এই সময় হারাইলে আর সময় আসবে না। গত 16 বছর কত বড় দুর্দশা আমাদের গেছে না, শুধু ভুল ভোটের কারণে, ভুল রাজনীতির কারণে, চামচামির কারণে। সব কিছু বাদ দিয়া আসেন আমরা সঠিক পথে আসি, নাইলে উপরওয়ালার কাছে কি জবাব দিবেন? সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।